হেই, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে। যাই হোক, আজ তোমাদের সাথে একটু অন্য টাইপের ভিডিও শেয়ার করতে চাই। আমি ভাবলাম অনেকদিন ভিডিও আপলোড করা হয়নি, তো একটা করাই যাক। যাই হোক, তোমরা জানো আমি ঘুরতে বেড়াতে এনজয় করতে খুব পছন্দ করি, বাট তোমরা কি এটা জানো আমি গাছপালাও খুব পছন্দ করি? হ্যাঁ, আমার ছাদে একটা ছাদ বাগান আছে ছোট্ট, মানে আগে অনেক ছিল, এখন আস্তে আস্তে সময়ের জন্য একটু প্রবলেম হয়, বাট তাও কিন্তু আমার ফাঁকা সময়গুলো আমি কিন্তু এদের সাথেই কাটাতে বেশি ভালোবাসি বা পছন্দ করি, যেটাই বলতে পারো। এই গাছগুলো দেখছো, এগুলো বলতে পারো আমার অনেক জন্মের পুণ্যের ফল। বাপরে বাপ, এত খাটনি করেছে এগুলোর পেছনে। আমি অন্য গাছ লাগাতে এত খাটনি কোনোদিন করিনি। এটা দেখতে যতটা সহজ না, তার থেকেও বেশি কঠিন। এই গাছগুলো যে আমি কবে লাগিয়েছি কোনো আইডিয়াই নেই। একবার লাগিয়েছিলাম, সুন্দর ঝাঁকড়া হয়ে উঠেছিল, দিয়ে হনুমান ছাদ থেকে ফেলে দিয়েছে, দিয়ে গাছের ব্যান্ড বেজে গেছে, দিয়ে আবার এগুলো রিপ্লান্টেশন করেছি আমি। কিন্তু গাছগুলো লাগানোর পরে গাছগুলো লম্বায় বেড়ে যায়, কিন্তু ঘন হয় না। ওর জন্য আমি এগুলোর যেগুলো লম্বা হয়ে গেছে সেগুলোর আগাগুলো কেটে দিচ্ছি, যেন সাইড থেকে ট্যাগ বেরিয়ে গাছটা ঘন হয়। আর এইসব বোতলের গাছ তো এগুলো ঘন হলেই বেশি সুন্দর লাগে, তাই আমি উপরে এগুলো ছেটে দিচ্ছি। এবং এবার প্রত্যেকটায় ডালে যে গাছ হবে এর কোনো মানে নেই, কিছু কিছু ডাল শুকিয়ে যায়, তো সেগুলো আবার বের করে নতুন করে ওগুলোর মধ্যে গাছ লাগালাম। আমি গাছপালা এতটাই পছন্দ করি, বলতে পারো আমাকে যদি ফুল না দিয়ে কেউ গাছ দেয় তাহলে আমি বেশি খুশি হব। ফুল তো মরে যায়, ওটা ক্ষণস্থায়ী, বাট একটা গাছ দিলে সেটাকে আমি লাগিয়ে ওটা থেকে সারা বছর ফুল পাবো, মানে এটা বেশি বেটার না? যাই হোক, কার কার এরকম চিন্তাভাবনা কে জানে, আমার তো এটাই মনে হয়। তারপর বৃষ্টির কারণে দেখলাম মাথার ওপরের মাটিগুলো সব উঠে পড়ে গিয়েছে, আর ওর জন্য ওপরের গাছগুলো মরে গিয়েছে। তো আবার নতুন করে আমি ওটার মধ্যে মাটি ভরলাম। এই গাছগুলো লাগিয়ে লাগিয়ে প্রথম প্রথম রোদের মধ্যে রেখে দিতে হয় না, 3-4 দিন ছায়ার মধ্যে রেখে তারপরে গাছগুলো যখন গ্রো করবে তখন সুযোগ বুঝে এটাকে রোদের মধ্যে লাগালেই বেশি বেটার হয়। তারপর এই কীর্তি করতে করতে আমি পুরো ছাদটাকে একদম ব্যান্ড বাজিয়ে দিয়েছিলাম নোংরা করে। যাই হোক, তো ভাবলাম ছাদটাকে ঝাড় দিই, তারপরে তোমাদের আমার ছাদের গাছগুলো দেখাই। ছাদের ওপর যেহেতু অনেক গাছ আছে, তো ছাদ পুরো নোংরা হয়ে যায় পাতা পড়ে, কিন্তু আমি পাতাগুলোকে কিন্তু একদমই ফেলি না। আমি মানে কৃত্রিম কোনো সার ব্যবহার করি না, তো তার জন্য ছাদ কুড়িয়ে যেই পাতাগুলো হয় সেগুলো একটা বালতির মধ্যে পচিয়ে পচিয়ে সেগুলোই গাছের মধ্যে দিই, আর তারপরেই আমার ভালো রেজাল্ট আসে গাছে।